নমস্কার বন্ধুরা, আজকে আরেকটি রান্নার ভিডিও নিয়ে চলে এসেছি। আর ছবিটা দেখে বুঝতেই পারছেন আজকে আমি পমফ্রেট মাছ দিয়ে একটা রেসিপি রান্না করছি। তো বন্ধুরা, এই রেসিপিটা কিন্তু গরম ভাত দিয়ে খেতে দারুণ লাগে। তো আজকে আমি যে রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করছি, রেসিপিটির নাম হলো সরষে পমফ্রেট। তো চলুন বন্ধুরা, রান্নাটা করি। প্রথমে আমাকে ফ্রাইং প্যানে এরকম অল্প তেল দিয়ে মাছগুলোকে হালকা করে একটু ভেজে নেব। কারণ সর্ষে বাটা দিয়ে যদি কোনো মাছ রান্না করা হয় তাহলে মাছটাকে একটু কম ভেজে রান্না করলেই কিন্তু খেতে বেশি ভালো লাগে। তাই পমফ্রেট মাছগুলোকে আমি একটুখানি হালকা করে ভেজে নেব। এই যে এক পিঠ আমার প্রায় হয়ে গেছে, অপর পিঠটা উল্টিয়ে দিয়েছিলাম। এবার অপর পিঠটাও আমার প্রায় হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে তুলে নেবো আস্তে আস্তে। আর পমফ্রেট মাছ খুব নরম মাছ, তাই এটা একটু ধীরে ধীরেই মাছটাকে ভাজতে হয়, নাহলে একটু ভেঙে যায়। তাই মাছগুলোকে এবার আমি তুলে নিচ্ছি। আর আমি অপর দিকে একটা পেস্ট বানিয়ে নিয়েছিলাম। আমি 4 পিস পমফ্রেট মাছের জন্য 2 চামচ নিয়েছি পোস্ত। আর এখানে আমি আগে কালো জিরে একটু ফোড়ন দিয়ে দিলাম। আর যে মশলাটা বানিয়েছি সেই মশলাটার কথা যেটা বলছিলাম, 2 চামচ নিয়েছি পোস্ত, আর হাফ চামচ নিয়েছি সর্ষে, আর 10-12টা নিয়েছি কাঁচা লঙ্কা। সব একসাথে এখানে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। আর কালো সর্ষেটা এখানে দিয়েছি, অনেকে সাদা সর্ষেও দেন, তাতে কোনো অসুবিধা হয় না। কালো সর্ষে দিলে ঝাঁঝটা কিন্তু খুব ভালো পাওয়া যায়। তাই এবার একটু নাড়াচাড়া করে এখানে একটু করে দেবো সামান্য হলুদ গুঁড়ো, আর দেবো একটু নুন। দিয়ে তারপর কিন্তু আমি জল ঢেলে দেবো। বেশি কষানো যাবে না, যেহেতু এখানে সর্ষে বাটা দেওয়া আছে। তা হলুদ আর আমি নুন দিয়ে দিচ্ছি। দিয়ে একটু নাড়াচাড়া করে যে বাটিটায় মশলাটা আমি রেখেছিলাম সেই বাটিটা ধুয়েই আন্দাজ মতো জল দিয়ে দিতে হবে। এবার এই যা মাখা মাখা হলেই বেশি ভালো লাগে। এবার আপনারা কীরকম খাবেন, যদি মনে করেন একটু ঝোল ঝোল খাবেন তাহলে ঝোলটা একটু বুঝে দেবেন। তো আমি এটা একটু মাখা মাখা করবো বলেই ঝোলটা একটুখানি কম দিচ্ছি। এই যে এরকম বাটি ধুয়ে এক বাটি দিলাম, দিয়ে এবার একটুখানি নাড়াচাড়া করে একটুখানি ঝোলটা যখন ফুটে উঠবে তখনই কিন্তু আমি মাছগুলোকে দিয়ে দেবো। সর্ষে বাটা দেওয়া আছে তাই বেশি ফোটানোও যাবে না। তা একটুখানি জাস্ট গ্যাসটা বাড়িয়ে দিয়ে আমি ঝোলটাকে একটু জাস্ট ফুটলো, মাছগুলো আমি এবার দিয়ে দিলাম। মাছগুলো দেওয়ার 2 মিনিট পর আমি এখানে 4-5টা চেরা কাঁচা লঙ্কা এখানে দিয়ে দেবো। আর ওপর থেকে দিয়ে দেবো একটু করে কাঁচা সর্ষের তেল। ঠিক গ্যাসটা যখন অফ করবেন তার আগেই তেলটা দিয়ে অফ করে দেবেন। তাতে কী হবে, রান্না এই যে সর্ষে বাটা দিয়ে যদি কোনো রেসিপি রান্না করেন এরকম সর্ষের তেল দিলে খুব সুন্দর লাগে, টেস্টি হয় খেতে। আর সর্ষের তেলের একটা বেশ কাঁচা সুন্দর গন্ধও ছাড়ে, ভালো লাগে খেতে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা আপনাদের কীরকম লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর আমার পাশে থেকে আমাকে এইভাবে উৎসাহ দেবেন সকলের কাছে, তার জন্য আমি অনেক অনেক কৃতজ্ঞ। তো বন্ধুরা, অন্যদিন আবার চলে আসবো অন্য রেসিপি নিয়ে। ভালো থাকবেন, নমস্কার।